প্রিয় ভিউয়ার্স, HP creation BD এর পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি। এই জায়গার সব কিছুই আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গার লোকেশন, কিভাবে আসতে হবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই জায়গাটি Habiganj জেলা থেকে কিছু দূরে bithangal akhara উত্তরে হাওর অঞ্চলে পুরাতন বাজারের পাশে অবস্থিত। এটি মূলত একটি পার্ক। এখানে ঘুরতে এসে হাওরের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে ছোট থেকে বড় সব বয়সের মানুষের আনন্দের একটি অন্যতম জায়গা। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এই জায়গাটির বিকালবেলার দৃশ্যটা অন্যান্য সময়ের চেয়ে দেখতে অসাধারণ। সেই সাথে আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর। আকাশটা কিছুটা মেঘলা থাকার কারণে তেমন একটা গরম অনুভূতি হয়নি। সব মিলিয়ে খুব ভালো একটা ওয়েদারে আমরা সুন্দর সময় কাটাচ্ছি। এখানে বসার জন্য বিভিন্ন ধরনের ফোল্ডিং চেয়ার ও বিভিন্ন ধরনের বেঞ্চ রয়েছে। এছাড়া বাচ্চাদের খেলার জন্য স্লিপার, নৌকা, নাগরদোলা সহ বিভিন্ন সুব্যবস্থা রয়েছে। এখানে ঘুরতে আসলে এর চারপাশের প্রাকৃতিক মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সুদৃশ্য ফুল, বিভিন্ন পাতাবাহার গাছ সহ বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, যা দেখতে খুব অসাধারণ। বিকালবেলা এখানে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের পর্যটক এসে ভিড় করে। এখানের হাওরের বাতাস এতই মনোরম যে আপনার ঘুরতে আসার আনন্দ দ্বিগুণ করে দেবে। সেই সাথে এই বাতাসের মধ্যে ওর নাগরদোলার দোল খাওয়া দেখে আমার খুব ইচ্ছে করছিল যে নাগরদোলার মধ্যে উঠে একটু দোল খেয়ে নিই, কিন্তু সময় স্বল্পতার কারণে তার হয়ে ওঠেনি। আপনারা চাইলে সবাইকে নিয়ে এখানে আসতে পারেন এই প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। আশা করছি সবারই ভালো লাগবে। যাই হোক, এই পার্কে ঘোরাঘুরি করতে করতে অনেকটা সময় আমরা পার করে দিলাম। আবার আরেকদিন অন্য কোনো এক সময়ে হয়তো বিকালবেলার এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে আবার আসবো সবাইকে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।